Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার House cooking চ্যানেলে সবাইকে welcome জানাই। তো দেখো আজকে সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল গরম করতে। আর অন্যদিকে দেখো আলু কেটে রেখেছি গোল গোল করে, এইগুলো সেদ্ধ করে নেবো, নিয়ে ভাজবো। এদিকে দেখো ডালটা ফোড়ন দেবো বলে শুকনো লঙ্কা, তেজপাতা, সম্বরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো ডালটা দেখো ফুটে গেলে ভালোভাবে তারপর নামিয়ে নেবো। নুন হলুদটা ভালোভাবে দিয়ে দেবো, যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দিয়েছি। আর ওই সাইডে কুকারেতে ভাত রান্না হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর শেষ পর্যন্ত দেখবে, ভালোই লাগবে। আর কার কার কোনটা ফেভারিট সেটাও কমেন্ট। আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আলুগুলো যেগুলো কেটে রেখেছিলাম ভাপিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। দেখো কড়াইয়ে ভেজে নেবো একে একে। তো একে একে দিয়ে দিচ্ছি, তারপরে একে একে ভেজে তুলে নেবো। তো দেখো এপিট ওপিট ভালোভাবে বেশ লাল লাল খড় খড়ভাবে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেবো। তো দু পিঠ ভালোভাবে ভেজে নিই। তো চলো দেখতে থাকো। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি শাক, যে শাকটা ভালোভাবে বেছে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে শাকটা দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ হলুদ দেবো, যাতে শাকের মধ্যে যেই কীটনাশক আর সার দেওয়া হয় না, এটা হালকা হলুদটা দিলে সেগুলো কোনো প্রভাব ফেলে না শরীরে। তো শাকটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জল বেরিয়ে এসেছে, অনেকটা জলটা শুকিয়ে গেছে। এবার শাকটা নামিয়ে নেবো। আর ওই সাইডে দেখো বাটিতে শাক আর শাকের জল তুলে রেখেছি, ওটা ঝোল বানাবো খেটে শাকের। আর এই শাকটা ভেজে নেবো। তো দেখো কড়াইয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, এটা নিরামিষ হবে সেই জন্য রসুনটা দিলাম না। তো দেখো শাকটা দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তুলে নেবো। খেটে শাক ভাজা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও। এদিকে দেখো শাক ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপর ওই কড়াইতে শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, ঝোলটা বানাবো বলে খেটে শাকের। খেটে শাকের ঝোল খেতেও কার কার ভালো লাগে সেটাও কমেন্টে জানিও। আর এটা জানিও যে শাকটা ভাজা খেতে ভালো লাগে বেশি না ঝোলটা খেতে বেশি ভালো লাগে, সেটা জানিও। তো দেখো ঝোলটা ফুটেই আসছে, কিছুক্ষণ একটু ফুটে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেখো ঝোলটা অনেকটাই আছে, একটু ফুটিয়ে নিচ্ছি, তারপর নামিয়ে নেবো।
এদিকে দেখো শাকের ঝোল বানানো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে ধুয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলো যেটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো কড়াই দিয়ে দিয়েছি। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেবো। আর এদিকে দেখো রুই মাছের পিস করে রাখা ছিল, বেশ পিসটা বেশ দারুণ সুন্দরভাবে কাটা ছিল। আর এদিকে আর একটা মাছ ছিল, সেটাকে দুখাদি করেছিলাম সোনার জন্য। তো দেখো দুখাদি করে রেখে দিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। তারপর দেখো এই যে বাটিতে রেখে দিয়েছি। আর এইদিকে কড়াইতে ওই রুই মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। দু পিঠ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেবো। তো দেখো মাছগুলো ভাজতে থাকি আর তোমরাও দেখতে থাকো। আর মাছ ভাজা খেতে কার কার ভালো লাগে সেটাও কমেন্টে জানিও। আর রুই মাছ খেতে বেশি ভালো লাগে না চিংড়ি মাছ খেতে বেশি ভালো লাগে সেটাও জানিও বন্ধুরা। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ের তেলেতেই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ আদা রসুন, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে বা কয়েকবার ভালোভাবে জল দিয়ে দিয়ে হালকা কষিয়ে নিয়ে যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে, দেখো সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। তো সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিয়েছি। তারপর সর্ষে বাটাটা বেশিক্ষণ কষাবো না। সর্ষে বাটাটা বেশিক্ষণ কষালে তোমরাই জানো যে আতিত হয়ে যায়, তার জন্য জল দিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ফুটে গেলে নামিয়ে তুলে নেবো। আর টমেটো দিইনি, তার জন্য টমেটো সস দিয়ে দিচ্ছি কিছুটা। তো দেখো মাছগুলো বেশ ভালোভাবে ফুটে এসেছে, এবার নামিয়ে নেবো। তো thanks.